দাঁড়াও সাদিয়া।
আপনি মোর পথ আটকাইছেন কে?
পথ আটকাইছি, তুমি প্রতিদিন যাও, মোর তোমার লগে কথা আছে। তোমারে দেখলে তো আমার ঘুম হয় না, কইতে পারি না, রাইতে ঘুমের ঘরে লুঙ্গি মুঙ্গি ঠিক থাকে না। ঘটনা কি কইতে পারি না। তুমি তো নাদুস নুদুসই সুন্দরী তো আছে।
কি কথা কইবেন তাড়াতাড়ি কন, আমার বাসায় কাজ আছে, তাহলে বাসায় যাইতে হইবে।
কি কথা বোঝো না তুমি? রাইতে আমার ঘুম হয় না, তোমারে খালি স্বপ্নে দেখি, তারপর এল্লা এল্লা ঘুমাইতে কষ্ট হয়, সেই তো হ্যাঁ আইয়া পড়ছে। তুমি হ্যাঁ বোঝো না মোটেও।
দেখেন, আমের কথা শোনার আমার এখন সময় নাই, রাস্তা ছাড়েন, আমি বাড়ি যাই।
হ্যাঁ সাদিয়ার মা, আমি একটু বাজার দিক গেলাম, ঘর দুয়ার খেয়াল রাখো, আর ওই দুয়ার খোলা রাখো না। এ, এখানে গরু ঢোকে? এই বেটা কই যে গরু রাস্তার মাঝখানে বানবা না, মানুষজন চলাচল করতে সমস্যা হয়, আগিয়ে তো এখানে স্লিপ খাইয়ে পড়িয়ে যায়। হ্যাঁ, আমি তো ভালো জ্বালায় আছি। এ বেটা, এ গরু ঠিক করি বান।
কত দূর খারান দি? খবর টবর হুনি কি এলাকায়?
কি খবর হনো?
আম্মের মাইয়ায় তাল গাছ তলা বইয়া তাল পাহায়, এই তো হুনতে আছি এলাকায় বইয়া, আম্মে খবর টবর কিছু রাহেন? এ মেরে, আম্মের হুনছেন না?
হ্যাঁ, হ্যাঁ, দেখছি। মোর মাইয়ে তাল গাছ তলা বইয়া তাল পায়, বুঝলাম না ব্যাপারটা কি হইছে কি? এই কেরামত, তুই একটু কদি ভালো হরি, কি হইছে কি?
আরে ওই তাল গাছ তলা বইয়া ইটিস পিটিস করে, ইটিস পিটিস, বোঝেন মুরব্বি? ইটিস পিটিস করে, ভাব করে, ভাব।
মোর মাইয়ে তাল গাছ তলা বইয়া ইটিস পিটিস করে, আর মোর মাইয়ে কি করে? তাল পাহায়। এই মোর মাইয়ে না, এই দুই গ্রামের মধ্যে একটা মাইয়ে আছে। আয়, মোর মাইয়ে বিএ অনার্স পাস করিয়ে, ডাবল বিএ অনার্স পাস করিয়ে এই পর আইছে। এ জানো, কয়েকদিন পর মাইয়ে মোর ডাক্তার হইবে। আর হেই মাইয়েটার নামে তোরা কি কও? মোর মাইয়ে তাল গাছ তলা বইয়ে তাল পাহায়। ওরে হালার পো হালারা, তোকে তো আজ মুই ছাড়মু না। এ সেম রে, এ খাড়া।
কি কন আব্বা?
এ তুই গেলি কই?
আমি তো প্রাইভেট পড়তে গেলাম।
প্রাইভেট পড়তে গেলি?
হ্যাঁ, তো এই যে প্রাইভেট পড়ি।
এই, আইন খাড়া, আইন খাড়া, আইন খাড়া, সোজাই খাড়া, আইন খাড়া, সোজাই খাড়া। এ তোর জ্বালায় কি মুই এই গ্রামে চলতে পারবো না?
বুঝারবো কি?
এ তোর জ্বালায় কি মুই এই গ্রামে, এই আটে বাজারে বা এই গ্রামগঞ্জে চলতে পারবো? তোর জ্বালায় তো মোর মান ইজ্জত শেষ তোর পাঙ্গে। আয়। হ্যাঁ? তুই হরমু কি তোর দিক? তোরে যে এই লেখাপড়া বানাইছি এত খরচাপাতি দিয়া, এখন তো মানুষে নানান বদনাম কয়, মোর তো এখন মাথা কাটা যাইতেছে, আয়।
কি হইছে আব্বা? কন দি, কি হইছে?
কি হইছে তুই বোঝো না? আমার কইতে শরম লাগে। এই গ্রামে তোর নান একটা মাইয়া নাই। হেইয়ের পর গুরু গারায় কয় কি, তুই বলে তাল গাছ তলা বই তাল পাহা, তুই বলে ইটিস পিটিস করো। এই যে যদি কোনো বাপে এই হনে, হেলে মাথাটা ঠিক থাকে তুই ক, হ্যাঁ? তোর দিয়ে আমি সুনাম কামামু, হ্যাঁ, তুই আমি দুর্নাম কামাইতেছি। এ চাই দেখ, যা বাড়ি যা। যদি মুই কোনো সময় আর দেহি রাস্তাঘাটে, তো এখানে পিটাই ফেড়াই আতের নলি মলি ছুড়ে গেলাম আমি। শুনছো?
ও সাদিয়া, সাদিয়া, ও সাদিয়া, সাদিয়া।
এ হালার ফালা, তুই তোগাই তোগাইতে শেষ পর্যন্ত তোমার বাড়ি দরজায় আইছো। এ সাইডে তোর এখানে কি? শালার পোশালা।